সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বা এসটিডি, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন বা এসটিআই লিঙ্গভেদে যে কারো হতে পারে। পুরুষ, নারী, সমকামী, রূপান্তরকামী কেউই এর আওতার বাইরে নন। যে কোনো রকম যৌন যোগাযোগের মাধ্যমেই সাধারণত এই রোগগুলি ছড়িয়ে পড়তে পারে এবং এক একজনের ক্ষেত্রে এক এক রকম উপসর্গ বা লক্ষণ নিয়ে আসে। এই যৌন রোগগুলি কি কি, কিভাবে হতে পারে ও সাবধানতা বিষয়ে কথা বলা যাক এবার। এই ধরনের সংক্রমণ সাধারণত আমাদের জননতন্ত্রের নিচের অংশে হয়ে থাকে এবং ধীরে ধীরে তা ওপরের দিকেও সংক্রমিত হতে পারে। রোগটি স্বভাবতই সংক্রামক এবং সংক্রমণ ব্যাপারে সব সময় দাতা গ্রহীতা সম্পর্কটি বজায় থাকে। সংক্রমণ যার হয়েছে তিনি দাতা, অন্যজন গ্রহীতা। আক্রান্ত ব্যক্তির যৌনাঙ্গে জমে থাকা রোগের ব্যাকটেরিয়া ও ভাইরাসগুলি তার সঙ্গীর দেহে স্থানান্তরিত হয় ও তার যৌনাঙ্গে গিয়ে জমা হয়। আমাদের শরীরের যৌনাঙ্গ, মুখ এইসব জায়গায় এই রোগ বাসা বাঁধে। অনেক সময়ই আক্রান্ত ব্যক্তির সঙ্গে ওরাল সেক্সে ক্ষতিগ্রস্ত হতে পারে ঠোঁট এবং চোখও। সাধারণত ব্যাকটেরিয়ার মাধ্যমেই যৌন রোগ একজনের শরীর থেকে অন্য কারো বা মূলত যৌন সঙ্গীর শরীরে বাহিত হয়। এছাড়াও ভাইরাস, প্যারাসাইটস এবং অন্যান্য মাইক্রো অর্গানিজমের মাধ্যমে ছড়াতে পারে যৌন রোগ। রক্তবাহিত হয়েও শরীরের অন্য কোনো অংশে ঠাঁই নিতে পারে এই রোগ। প্রথমেই বলতে হয় অসুরক্ষিত সঙ্গমের কথা। কন্ডম বা ডেন্টাল ড্যামের মতো বাধা পদ্ধতি ব্যবহার না করে যৌন সঙ্গম বা ওরাল সেক্সে জড়িত হওয়া সংক্রামক এজেন্টদের সরাসরি সংস্পর্শে আসার ঝুঁকি বাড়াতে পারে। যৌন সংক্রমণের বিষয়ে আরও যে বিষয়টি জেনে রাখা প্রয়োজন তা হল, এই রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া শক্তিশালী নয়, কিন্তু খুবই সংবেদনশীল। দেহের তাপমাত্রা ও আর্দ্রতার ওপর এদের শক্তি নির্ভর করে। ফলে শুষ্কতা, দেহের তাপের ঈষৎ পরিবর্তনে, এমনকি সাবানের মতো সামান্য কোনো জীবাণুনাশকের সংস্পর্শেও এগুলি মারা যেতে পারে। আবার ভেজা ভেজা উষ্ণ পরিবেশে মহিলাদের পিরিয়ডসের সময় প্যাডে এরা ঘন্টার পর ঘন্টা যৌনাঙ্গের কাছাকাছি জায়গায় বহাল তবিয়তে থাকতে পারে। আবার অনেক সময়ই যৌন সংসর্গের নামগন্ধ না থাকলেও দেখা যায় যৌনতাবাহিত রোগ এসে হাজির। রাম বিন রামায়ণের মতো উদ্ভট শোনালেও এমনটা আসলেই হতে পারে। সুতরাং যদিও নিরানব্বই শতাংশ ক্ষেত্রে শারীরিক সংসর্গের ফলেই এই রোগ ছড়িয়ে থাকে, তবে সেক্ষেত্রেও রয়েছে ব্যতিক্রম, যেমন গর্ভস্থ শিশুর সিফিলিস এবং নবজাতক শিশুর চোখে গনোরিয়া। এছাড়া বড়দের থেকেও বাচ্চা বা শিশুদের এই ধরনের রোগ ছড়াতে পারে। বয়স্ক কারো কাছে থাকাকালীন বা একই বিছানায় ঘুমোলেও যৌন রোগের সংক্রমণ বড়দের থেকে বাচ্চাদের মধ্যে হতে পারে, বিশেষ করে রোগাক্রান্ত বাবা মা কিংবা পরিচারকের থেকে।
অপরিষ্কার জায়গায় টয়লেট করলে আর শিশু বয়সে তাদের পরিচর্যা পরিষ্কার ঠিকমতো না করা হলে তাদের মধ্যেও যৌন রোগ ছড়াতে পারে। পিডোফিলিয়া, রোগমুক্তির আশায় বা শুধুমাত্র কাম চরিতার্থ করতে শিশুদের অজ্ঞতার সুযোগে তাদের সঙ্গে জোর করে সঙ্গমের ফলেও এই ধরনের রোগ তাদের মধ্যে ছড়িয়ে যেতে থাকে। এছাড়া যে যেভাবে শরীরে যৌনতাবাহিত রোগ হয় সেগুলি হলো: এক, রক্ত সংবহনের মাধ্যমে, ট্যাটু বা ইনজেকশন সিরিঞ্জের মাধ্যমে সিফিলিস আসতে পারে, আর হতে পারে রোগাক্রান্ত ব্যক্তির ব্যবহার করা জিনিস ব্যবহার করার ফলে। একই জিনিস অনেকে মিলে ব্যবহার করে তার ফলে রোগ ছড়ানো বিষয়টা আরেকটু তলিয়ে দেখা যাক, কেননা এ বিষয়ে অনেকেরই অনেক ভুল ধারণা রয়েছে। নিজস্ব ব্যবহারের জিনিস বলতে বিছানার চাদর, কাপড় চোপড়, বিছানা, গামছা, তোয়ালে, রুমাল, এঁটো থালা বাসন, গ্লাস, চায়ের কাপ, হুকো বা বিড়ি সিগারেট একসঙ্গে খাওয়া, টুথব্রাশ ইত্যাদি বুঝি আমরা। আক্রান্ত ব্যক্তির ব্যবহারের এই সব জিনিস অন্য কেউ ব্যবহারের ফলে তার মধ্যেও যৌন রোগ ছড়ানোর সম্ভাবনা কতটা থাকে, এটা অনেকেরই জিজ্ঞাসা। উত্তরে একটি একটি করে রোগ নেওয়া যাক, যেমন সিফিলিস। এই জাতীয় ক্ষত যদি কারো মুখে থাকে তবে চুমু খেলে বা ওরাল সেক্সের মাধ্যমে এই রোগ প্রত্যক্ষভাবে ছড়াতে পারে এবং পরোক্ষে তার খাওয়া গ্লাস বা কাপে খেলে, টুথব্রাশ ব্যবহার করলে, বিড়ি সিগারেট কাউন্টারে রোগ ছড়াতে পারে। এবার গনোরিয়া। গনোরিয়া হওয়া জায়গা থেকে যে রস ক্ষরিত হয় তা হাতে হাতে চোখে পৌঁছলে সংক্রমণ দেখা দিতে পারে চোখে। অন্য কারো যৌনাঙ্গে স্পর্শ সবসময়ই যৌন রোগ বহনের আশঙ্কা রাখে এবং এসব ক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব সাবান দিয়ে ধুয়ে ফেলাই বুদ্ধিমানের কাজ। তবে জড়বস্তু থেকে এ জাতীয় সংক্রমণ খুব কমই হয়। আগেই বলেছি যৌন রোগের জীবাণু খুবই দুর্বল প্রকৃতির, বেঁচে থাকার জন্য উষ্ণতা ও আর্দ্র পরিবেশ চাই। কাজেই কাপড় চোপড়, বিছানা, বালিশ, তোয়ালে, রুমালে জীবাণু বেশিক্ষণ টিকে থাকতে পারে না। তবে হ্যাঁ, বাথরুমের কমোড থেকে রোগ ছড়াতে পারে, বসার আগে পরিষ্কার করে নেওয়া ভালো। এছাড়া ডাক্তারখানায় ব্যবহৃত যন্ত্রপাতি ভালো করে পরিষ্কার না করা হলেও রোগ ছড়াতে পারে। একাধিক যৌনসঙ্গী বিষয়ে কথা বলা যাক এবার। যারা বহুগামী তাদের যৌনসঙ্গী বাছার ক্ষেত্রে সচেতন হওয়া উচিত, এমনকি যৌনকর্মীদের সাহায্য নিলেও সতর্কতা অবলম্বন করা উচিত। বিশ্বাসযোগ্য সঙ্গী বাছা যৌন স্বাস্থ্যের পক্ষেও ভালো। যৌন সঙ্গীর সংখ্যা যত বাড়বে ততই বাড়বে সংক্রামক জীবাণুর সংস্পর্শে আসার সম্ভাবনাও। প্রত্যেক সঙ্গীরই তার নিজস্ব যৌন জীবনের একটা আলাদা করে অতীত বা বর্তমান ইতিহাস থাকবে, সাথে থাকবে আলাদা আলাদা রিস্ক ফ্যাক্টরস, যা একজনের পক্ষে অভিযোজনগতভাবে মানিয়ে নেওয়া সমস্যার কারণ হয়ে দেখা দিতে পারে। ফলে বাড়তে পারে যৌন রোগ হওয়ার সম্ভাবনাও। কারণ সঙ্গীও যদি বহুগামী হন এবং সঙ্গী বাছাইয়ের ক্ষেত্রে সাবধান না হন এবং এমন কোনো ড্রাগ বা ইঞ্জেকশন ব্যবহার করেন যা শরীরের পক্ষে ক্ষতিকারক হতে পারে, তবে যৌন রোগ থাকার আশঙ্কা থেকেই যায়।